আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা মজার স্ন্যাক্স শেয়ার করতে চলে এসেছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি 100 গ্রাম ময়দা, স্বাদমতো লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এটাকে হাত দিয়ে ভালো করে ময়ন দিয়ে নিতে হবে। এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ময়দাটাকে খুব সুন্দর করে ময়ন দিতে হবে। এটাকে ততক্ষণ ধরে ময়ন দিতে হবে যতক্ষণ না পুরোপুরি হাতের মুঠোর মধ্যে এটা একটা ডেলা পাকিয়ে চলে আসছে। যতটা ভালো করে একটু বেশি সময় নিয়ে ময়নটা দিতে পারবে ততটাই কিন্তু এটা খুব সুন্দর হবে। আর যখন তেলে ভাজবো তখন আরও বেশি ফুলে যাবে। তা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ময়ন দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। হাতের মুঠোর মধ্যে কিন্তু চলে এসেছে ময়দাটা। এবার আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে লাগছে আমার পানি। পানিটা দিয়ে একটু একটু করে ভালো করে একটা ডো বানিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানিটা দিতে হবে যাতে ডোটা খুব বেশি নরম না হয়, একটু সামান্য শক্ত রেখে কিন্তু ডোটা মাখতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি ভালো করে চটকে ডোটা তৈরি করে নিচ্ছি। একবারে পানিটা দিয়ে দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। আর খেয়াল রাখতে হবে যাতে একটু শক্ত হয়। আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি এখানে। এবারে মনে হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। আর এখানে খুব বেশি পানি দেওয়া লাগবে না, এটা থেকে কিন্তু আমার ডোটা পারফেক্ট কমপ্লিট হয়ে যাবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার ময়দাটা মাখা হয়ে গেছে। ঠিক এরকম একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। আমি আরও কিছুক্ষণ এটা হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। এরপরে এবারে এটাকে এরকম লম্বা করে আমি রোল করে নিচ্ছি। হাত দিয়ে একটু ভালো করে প্রেস করে নিতে হবে একটু জোরে। এভাবে রোল করার পরে এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে রাখছি। তোমরা চাইলে এখানে ছুরি দিয়েও কাটতে পারো, আমি হাতের সাহায্যেই কাজটা করেছি। এবার এটাকে লেচির মতো করে বেলতে হবে। এখানে কিন্তু আমি আটা দিয়েই বেলেছি, যদি তোমরা তেল দিয়ে বেলতে চাও সেটাও করতে পারো, তবে আমার মনে হয় আটা দিয়ে বেলাটাই সবথেকে বেটার হবে। লেচিটা কিন্তু একটু সামান্য বড় সাইজ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে লেচিটা আমার বেলা কিন্তু হয়ে গেছে। এরপরে আমি এখানে এরকম ছোট সাইজের একটা স্টিলের বাটি নিয়েছি। এই বাটিটার উপরে আমি লেচিটা রেখে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আমি এখানে আরও তিনটে বাটি নিয়েছি। এভাবে একে একে ডিমগুলো ফাটিয়ে আমি এই লেচিগুলোর উপরে দিয়ে দিচ্ছি। আরও কিছু মশলা আমার এখানে প্রয়োজন হবে। প্রথমে দিচ্ছি আমি একটু পেঁয়াজ কুচি, আমি সবগুলোতে একটু একটু করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি এখানে একটু কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, তোমরা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারো। কাঁচা লঙ্কাটা দিলে একটু টেস্টটা অন্যরকম হবে। আমার এখানে কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে গেছে। একটু গুঁড়ো মশলা দিচ্ছি। প্রথমে দিয়েছি একটু জিরে গুঁড়ো, তারপরে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু মিট মশলা। ঠিক একই সাইজের লেচি আরও একটা করে বেলে নিতে হবে। এরপরে এই বাটির উপর দিয়ে ডিমগুলোকে লেচি দিয়ে ভালো করে ঢেকে বাটির সাইড দিয়ে আস্তে আস্তে এভাবে কেটে জয়েন্টের মুখটাকে খুব সুন্দর করে এভাবে সেট করে নিতে হবে। সাইড থেকে যে লেচিগুলো আমি কেটে নিচ্ছি, আর মাঝখান দিয়ে কিন্তু এই লেচিটা ডিমের মধ্যে এইভাবে সেট হয়ে যাচ্ছে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ লেচিটা কিন্তু সেট হয়ে গেছে। এরপর আমি বাটি থেকে উল্টে ছ্যাঁকা তেলে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ লেচিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর ডিম মশলা ভিতর থেকে কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে, একেবারেই কিন্তু কাঁচা থাকবে না। এইভাবে কিন্তু খুব সুন্দর করে বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। অনেকটাই কিন্তু ফুলে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, আর একেবারে কিন্তু এটা ফুলে একদম লুচির মতো হয়ে যাবে। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। বাকি যেগুলো আমার ছিল আমি প্রত্যেকটা স্ন্যাক্স এইভাবে ফুলিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এটা তোমরা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে সার্ভ করতে পারো, তাহলে কিন্তু দারুণ লাগবে। আর সঙ্গে একটু টমেটো কেচাপ হলে তো আরও ভালো লাগবে। তোমরা দেখতে পাচ্ছ ভিতর থেকে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফিজ।